বাড়িতে প্রোগ্রাম হলে বড় বড় হাঁড়িতে করে রান্না করতে হয়। বড় বড় কাজগুলো আমি আগে থেকেই করতে পারি। বাবার বাড়িতেও নিজেদের জমির ধান সিদ্ধ করেছি। ছোট থেকে অনেক অভিজ্ঞতা নিয়ে এসেছি। এই কারণে আমার শ্বশুর শাশুড়ি আমার সুনামও করে যে আমার বৌমা অনেক কাজ পারে। সত্যি বলতে এখন আমি একটু অলস হয়েছি। তারপরেও কথায় আছে না, খেলা ছেড়ে দিলেও খেলা কিন্তু ভুলে যায় নাই। আমার শ্বশুর একটা বড় হাঁড়িতে দুধ জাল দিচ্ছিল, যদিও বা খামারের গরুর দুধ একদম খাঁটি। বাড়িতে একটা অনেক বড় প্রোগ্রাম আছে, সো সেই অনুযায়ী কাজ হচ্ছে। আমার অনেক বেশি দই খেতে ইচ্ছা করছিল, তাও আবার নিজের বাড়ির বানানো দই। শ্বশুরকে বলা মাত্রই একটু দুধ আলাদা করে দিল এবং প্রসেসিং করে দিল। আমি দেখেছি আগেকার মানুষ লেপ কাঁথা চাপা দিয়ে দই বানাতো, এখন আর সেই ঝামেলা সেই কষ্টটা নেই। মাত্র 4 ঘন্টায় আপনি দই বানাতে পারবেন, তাও আবার এই ইলেকট্রিক দই মেকারের মাধ্যমে। এই ইলেকট্রিক মেকারে দই সবসময় জমাট ও ঘন হয়। দোকান থেকে কেনার চেয়ে অনেক সাশ্রয়ী এবং সময় বাঁচায়, কোনো ঝামেলা ছাড়াই। ফিলারি ফেসবুক পেজ থেকে আপনারা এই ইলেকট্রিক দই মেকারটা পেয়ে যাচ্ছেন। পেজটা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। এইটা মাত্র 15 ওয়াটের, একটা এনার্জি বাল্বের অর্ধেক বিদ্যুৎ খরচ হবে। 100% দই হবে ইনশাআল্লাহ। সো আমি তো অনেক কষ্ট করে এখানে বাড়ির কাজ করতেছিলাম। নেক্সট ডে জানতে পারবেন যে আমাদের বাড়িতে কি প্রোগ্রাম হচ্ছে, এন্ড আমি খুব এক্সাইটেড ছিলাম। সব কাজ শেষ করতে করতে আমার দইও হয়ে গেছে। আমার কাছে মনে হয় যে বাজারে ভেজাল দই না খেয়ে বাসায় যদি পিওর দই বানানো যায় তাহলে অনেক ভালো হয়। চাইলে প্রতিদিন আপনি দই বানিয়ে খেতে পারবেন, কারণ ইলেকট্রিক মেকার যেহেতু আছে খুব সহজেই বানানো যাবে। আমি ভাবতেই পারিনি এত ভালো হবে দইটা, এন্ড দইটা অনেক টেস্টি ছিল। কারণ দই বানাতে দুধের মধ্যে যা যা দেওয়া লাগে সবকিছু আমার আব্বু মানে আমার শ্বশুর দিয়ে রেডি করে রাখছিল। এন্ড দই মেকারে দেওয়া 4 ঘন্টার মধ্যেই কিন্তু একদম রেডি হয়ে গেছে দই। ভীষণ সুন্দর কালার এসেছিল এন্ড দেখেই খেতে ইচ্ছা করছিল। আমি খুব একটা মিষ্টি পছন্দ করি না, তারপরও হালকা মিষ্টি দিয়ে আমরা দই বানিয়েছি, এই কারণে খুব ভালো লাগতেছিল। আপনারাও যারা দই পছন্দ করেন তারা কিন্তু এই ইলেকট্রিক মেকার নিয়ে ঘরে রাখতে পারেন। রেগুলার আপনি চাইলে দই বানিয়ে বানিয়ে খেতে পারবেন। আমাদের শরীরের জন্য এটা অনেক ভালো, শরীর ঠান্ডা রাখে এবং হজম শক্তি বাড়ায়। আমার মেয়েও ভীষণ পছন্দ করে দই এবং দেখতে পাচ্ছেন যে এত মজা হয়েছে, তাই কোনো দিকে না তাকিয়ে আমি খাওয়া শুরু করে দিয়েছি। গাইস, আমি তো ভীষণ খুশি, কারণ আমি ভাবতে পারিনি এত সুন্দর দই হবে। যদিও বা আমার শ্বশুর আমাকে হেল্প করেছে, কারণ দইয়ের মধ্যে মানে এই টেক্সচারটা কি করে বানাতে হয় এটা তো আমি জানতাম না, মানে দুধের মধ্যে কি কি দিতে হয় আর কি। সো এগুলো দিয়ে রেডি করে দিয়েছিল আমাকে, শুধু আমি দই মেকারে দিয়ে 4 ঘন্টা রেখে দিয়েছি অ্যান্ড অনেক সুন্দর হয়েছে। অ্যান্ড আপনারাও যদি এই দই মেকারটা নিয়ে বাসায় রাখেন খুবই ভালো হবে। আমার তো খুবই ভালো লাগছে। Thank you so much. ফিলারি থেকে আমি এটা নিয়েছিলাম, আপনারাও নিয়ে বাসায় রেখে দেন, যখন খুশি। বাচ্চাদেরকেও আপনি খাওয়াইতে পারবেন বানায় বানায়, আবার বয়স্কদের জন্য কিন্তু খুবই ভালো এটা। সো আমি খুবই খুশি অ্যান্ড আমি আমাদের বাড়ির যে প্রোগ্রামটা হবে সেটার জন্য ভীষণ এক্সাইটেড। সো দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। আমি এখন আওলা ঝাওলা হয়ে আছি কারণ অনেক কাজ করতেছিলাম, অনেক বেশি টায়ার্ড। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।